সোনিয়াপার মা তিনিও দিয়েছেন, তার প্রতি আপনাদের সকলের প্রতি সালাম। তো গান যেভাবে চলছে ভাল লাগতেছে নাকি? আলহামদুলিল্লাহ। শীতের দিন তো একটু গরম গরম নাই লইব না। এই এই তোরা আমার এই কথা কষ্ট কি লিগা এর বাড়িতে মতলব
এই
কিরে সাগর আস্তে আমি খাল কেটে কোমর লইছি, আমার যারা টাকা দিতেছি তো আমার সাত জনের কপাল, বাড়ি বলে মতলব, মতলবের মেয়ে আমি গান গাই পারুম?
হ্যাঁ হ্যাঁ
এখন বাড়ি ঘর সব লইনি।
আচ্ছা,
আয় হ্যাঁ বুঝলাম না কিছু, তোর আগে কবি বাড়ি যে মতলব।
হ্যাঁ, ভুল হয়ে গেছে।
পাওয়ার বেশি, পাওয়ার বেশি।
ভাই হ্যালো হ্যালো হ্যালো
না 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 না, এর লেগে তো কই গাড়ির মধ্যে চুপ বৃষ্টি যায় এমন কেটে গেল গা সময়, কারণটা কি? অনেক হনি চাঁদপুর জেলা মতলব, হ্যাঁ তো তো আমি চাপতাম, হ্যাঁ তো চাপবো।
হরি বাবা, হায় হায়, না না।
আরে বাপ রে বাপ, কারে লইছি আমি? এই এলাকার মাইয়া দিই আমার একটু করে স্টেজ থেকে খেলাই দিব, কামটা করছি হ্যাঁ?
হ্যাঁ
না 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 না, এই এলাকায় এলে তেরা লোন দেবো না, সব টাকা আবার সোনায় পড়ে গেছে। গান তো ভালো গেছে নাকি?
হ্যাঁ
মজা করলাম, আমার ছোট বোন ও ভালো গেলি তো আমার ভালো গাওয়া।
অবশ্যই।
আজকে আমি আমার বোনকে নিয়ে আসছি। প্লিজ প্লিজ, আমাদের সাজু সাজু ফকিরের বাড়িতে আমাদের মতো ক্ষুদ্র শিল্পী গান গাওয়ার ক্ষমতা তো দূরের কথা, কোনো যোগ্যতাই নেই।
হ্যাঁ ঠিক।
কোন ঘটনা চক্রে জানি মালিক খাড়ে করাইছে এখানে।
হ্যাঁ ভাই,
এমনও হইতে পারে এই গানের উসিলে আরো দশ পালা গান এলাকায় হইতে পারে, যদি সাজু ফকিরের দয়া থাকে, আমার ফালুক শাহ বাবার যদি দয়া থাকে, ল্যাংটা বাবার দয়া থাকে, পাগল শাহ বাবার। ভাই গান গামো, গরমের সময় গরম, ঠান্ডার সময় ঠান্ডা, সব মিলিয়ে গাইতে হইব, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এখন একটা গান গাই, গানটাকে একটু শোনেন, তারপরে যারা বোঝার লোক তাদেরও কিছু গান, মুরব্বী যারা তাদেরও কিছু গান কিন্তু রয়ে গেছে। আমি একটা গান গাই আগে। হ্যালো হ্যালো, এখন তো ঠিক আছে।
এখান থেকে ভালো এক্সপ্রেশন পাইবা সবাই তো এদিকে ঘুরে রয়েছে।
এটা কিন্তু রজবের চাঁদ চলতেছে, আপনারা কি জানেন?
হ্যাঁ হ্যাঁ
এটা খাজা বাবার চাঁদ চলতেছে, রজবের চাঁদ বলে। এই মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে আল্লাহর নবী সশরীরে সাত আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা পার হয়ে সে আল্লাহর সাথে সশরীরে মিরাজ করেছে, যেটার সাক্ষী কোরআনও দিয়েছে সূরা বনী ইসরাঈলের প্রথম নাম্বার আয়াতে। তো এই জন্য আমি একটি খাজা বাবার গান, খাজা বাবার নাম সহ আমার রাজু রাজু ফকির, আমার ফারুক শাহ বাবাকে স্মরণ করে আমি গানটি গাচ্ছি। দিওয়ানা করে দে, মাস্তানা করে দে, দিওয়ানা করে দে, মাস্তানা করে দে, আমারে পাগল করে দে, তেরে খাজা বাবা আমায় পাগল করে দে, তেরে সাধু ফকির আমায় পাগল করে দে, দিওয়ানা করে দে, মাস্তানা করে দে, দিওয়ানা করে দে, মাস্তানা করে দে, আমারে পাগল করে দে, তেরে ফালুসা বাবা আমায় পাগল করে দে, ওরে তেরে সাধু ফকির আমায় পাগল করে দে।
দে দে ওরে দিওয়ানা করে দে, মাস্তানা করে দে, দিওয়ানা করে দে, মাস্তানা করে দে, আমায় পাগল করে দে, তেরে সাধু ফকির আমায় পাগল করে দে, তেরে ফালু সায় আমায় ঝুলি ভরে দে।
শাহিন সায়াদ মিরেওয়ালা খাজা বাবা গরিব প্রথমে প্রেম দিয়া জগৎ ভাসালে, শাহিন সায়াদ,
ওই শাহিন সায়া প্রেম দিয়া জগৎ ভাসালে,
ওরে শাহিন সায়াদ মিরেওয়ালা
ফালুসা বাবা
জগৎ ভাসালে, ফকির সাধু জজবাহালে,
ফকির সাধু জগৎ
ফকির সাধু জজবাহালে জিকির করতেছে নামে, ফকির সাধু জজবাহালে জিকির করতেছে আমায় পাগল করে দে, তেরে সাধু ফকির আমায় পাগল করে দে, ওরে তেরে ফালুসা বাবা আমায় পাগল করে দে, দিওয়ানা করে দে, মাস্তানা।
ওরে দিওয়ানা করে দে, মাস্তানা করে দে, দিওয়ানা করে দে, মাস্তানা করে দে, আমায় পাগল করে দে, তেরে ফালুসায় আমায় পাগল করে দে, দে দে, তেরে খাজা দে আমারে পাগল করে দে, তেরে খাজা দে আমারে পাগল করে দে, তেরে ফালুসায় আমায় পাগল করে দে,
আমার ওই ভাই কোন শিল্পীকে পুরস্কৃত করেছেন, পুরস্কৃত করেই যাচ্ছে যাচ্ছে। আমার মিয়া চাচা ওখান থেকে, এখান থেকে এক ভাই, আমার বড় ভাই, তিনি আরো তিনশত টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। আমার হানিফ চিস্তি বাবার মেয়ে, আমার বোন, তিনি আর একশত টাকা দিয়েছে। তার প্রতি আপনাদের সকলের প্রতি আমার ভাবিমা নন্দন সাহেবের অর্ধাঙ্গিনী আমার ভাবিমা, তিনি আরো একশত টাকা দিয়েছে, ধন্যবাদ। দিওয়ানা করে দে, মাস্তানা করে দে, দিওয়ানা করে দে,
মাস্তানা করে মাস্তানা করে দে, আমায় পাগল করে দে, তেরে ফালুসা বাবা পাগল করে দে, তেরে সাহালি আমায় পাগল করে দে।
ওরে তোমার নামের দোহাই দিয়া খাজা জি গরিব ওরে নিজাম জয়াউলিয়া হইয়া, ওরে খাজার নামে ওরে খাজার নামের দোহাই দিয়া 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 ও খাজা নিজাম জয়াউলিয়া।